একটা জিনিস তো আমরা ভালো মতন জানি, যা রটে তা কিছুটা তো বটে, তাই না? আমাদের জীবনে আমরা আমাদের পদ মানে আমরা চল চলার পথে কিন্তু অনেক কিছু শিখে থাকি, অনেক কিছু শিখে থাকি। লাইফটা একদমই কম পড়ছে। আমরা কিন্তু আমাদের চলার পথে অনেক কিছু শিখে থাকি, ভালো মন্দ, তারপরে হচ্ছে কোনটা ভুল কোনটা ঠিক, এগুলো কিন্তু সব কিছুই আমরা শিখে থাকি, তাই না? তো তার মধ্যে ভিত্তি করেই কিন্তু আমরা আমাদের জীবনযাত্রাটা পরিবর্তন করি। যেটা দেখি আমার ভুল, এই কাজটা করলে আমার অন্যায় হয়েছে, এটা ভুল হয়েছে, তার মানে সেই কাজটা আমরা করি না। আবার দেখি যদি এই কাজটা করলে পরে ঠিক হয়েছে, সবার প্রশংসা আমি পাচ্ছি, বা এই কাজটা আমার সঠিক পথের জন্য চালনা করতে পারি, তখন আমরা সেই কাজটা করি। মানে আমরা চলার পথেই কিন্তু ঠেকতে ঠেকতে শিখি। সেরকমই ঠেকতে ঠেকতে যদি শিখে থাকি, তাহলে আমরা কেন বারবার একই ভুল করে থাকি, কেন আমরা বারবার একই ভুল করে থাকি, তাই না? তো ওয়াইটিতে এসে এরকম মানুষ, সত্যি সত্যি আমি মানুষ চিনতে পারতাম না যদি ওয়াইটিতে না আসতাম। ওয়াইটিতে না আসলে পরে মানুষের এত রূপ আমি জানতাম না, মানুষ এতটা স্বার্থপর হয় সেটাও জানতাম না, মানুষ এতটা মিথ্যাচারিতা করতে পারে সেটাও জানতাম না। আমি ভাবলাম আমরা যে যেরকম জগৎ দেখেন সেরকম, মানে আমি যেরকম, আমি ভেবেছিলাম মানুষও মনে ওরকম, মানুষও মনে এরকম, কিন্তু না, এরকম নয়। এই আমাদের এই সমাজে প্রচুর প্রচুর মানে মানুষ রয়েছে যাদের মানসিকতার সাথে আমাদের মানসিকতার মিল খায় না। কত ধুরন্ধর মানুষ রয়েছে, আবার কোনো ভালো মানুষও রয়েছে, কোনো খারাপ মানুষও রয়েছে, কাদের মানসিকতা খারাপ রয়েছে, মানে বিভিন্ন ধরনের মানুষ রয়েছে। তবে আমি ওয়াইটিতে এসে মানুষ চিনতে শিখেছি। বাবারই বাবা আমাকে ভীষণ পরিমাণে মানুষ চিনতে সাহায্য করেছে। আমি জীবনে কি পেয়েছি না পেয়েছি আমি জানি না, তবে আমি ওয়াইটিতে এসে আমি অনেক কিছু পেয়েছি। এই বলার স্বাধীনতা পেয়েছি, বলে বলতে পারো, এই বলতে বলতে নিজের মধ্যে আত্মসম্মানটা, মানে আত্মসম্মান মানে আত্মবিশ্বাসটা বেশি করতে পেরেছি। বা বলতে পারো যে মানুষ চিনে মানুষের সাথে কিভাবে কথা বলতে হয় সেটা শিখেছি, কিভাবে প্রফেশনাল লাইফটা আলাদা করতে হয়, কিভাবে পার্সোনাল লাইফটা আলাদা করতে হয় সেটা শিখেছি। মানে আমি জীবনে টাকা পয়সা কি পেয়েছি না পেয়েছি, কিন্তু আমি ওয়াইটিতে এসে অনেক কিছু শিখেছি। আমি এটা বলতে পারবো না যে আমি শিখিনি, আমি অনেক কিছু শিখেছি। তো সেরকমই গত কয়েকদিন ধরে রিম্পাকে নিয়ে অনেক জলঘোলা হচ্ছে ওয়াইটিতে। সেরকমই গতকাল সু একটা ভিডিও নামিয়েছে রিম্পার হয়ে, এরা তো দুজনেই সুপ্রিম ছিল কদিন আগে। তো যখন আমি এই ব্যাপারটা নিয়ে খুব বেশি ভিডিও করেছিলাম যে ব্যাপারটা কি সুপ্রিম সুপ্রিম কিভাবে হয়ে গেল, হঠাৎ করে দুজন দুজনে বিপরীত মরু, মানে এ ওর মুখ দেখতে পারে না, ও ওর মুখ দেখতে পারে না, হঠাৎ করে দেখি ওরা দুজনে মিলে নাম দিয়ে দিল সুপ্রিম। তো এটা তো নিশ্চয় নিশ্চয় একতরফের হয়নি, এটা দু তরফেরই হয়েছে, তাই না? যেরকম রিম্পার ভিডিও সু তার কমিউনিটিতে দিয়েছে, সেরকমই রিম্পাও ভেবেছে যে তাহলে সু ওর সাথে সখ্যতা করতে চায়। এবার সু ভেবেছে যে আমি, সু বলছে আমি তো তোর সাথে সখ্যতা করতে চাইনি, আমি বোঝাতে চেয়েছি একটা মানুষ এক সময় এক কথা বলে, ভালোবাসার মানুষের ক্ষেত্রে এক কথা বলে, খারাপ বাসার মানুষের ক্ষেত্রে সেম পজিশনে অন্য কথা বলে, এটা আমি বোঝাতে চেয়েছি। তো এই যে মনের কথাটা সু যেটা বোঝাতে চেয়েছে এবং রিম্পা বুঝেছে অন্য, এই যে মনের কথাটা, এই মনের কথাটা কিভাবে এই সুন্দর একটা পথ চলার মধ্যে সৃষ্টি হলো, কিভাবে সৃষ্টি হলো, কিভাবে এই সুয়ের থেকে আর রিমের থেকে সুপ্রিম হয়ে গেল, এরকম তো অনেক কিছুই আমরা দেখতে পেয়েছি না। কারণ ব্যাপারটা কি বলতো, এখানে কেউ কারোর শত্রু নয়, সবাই চায় সবাই চায় যে সবার সাথে সখ্যতা বজায় রাখতে, কিন্তু সখ্যতা বজায় রাখার জন্য কিন্তু একটা লিমিট রাখা দরকার। ওই যে বলে না, ঘোড়া যদি ঘাসের সাথেই বন্ধুত্ব করে তাহলে খাবেটা কি। এখানে রিমের কন্টেন্ট ছিল হচ্ছে সু, রিম সুকেই কন্টেন্ট বানিয়েছিল, সুকেই দিন রাত ধরে সুকে ভিডিও করে কিন্তু ও ইনকাম করতো। সেরকমই রিম জঘন্যতম কথা যেরকম সুকে বলেছে, সুও সেরকম কিন্তু রিমকে বলেছে। সেরকমই দুজন দুটো মেরু, এদের দুজনের মিল হওয়াটাতে আমরা যখন সবাই মিলে প্রশ্ন করেছিলাম তখন মানুষে বলতো যে হিংসা জ্বলে পড়ে যাচ্ছে, আমি আর রিম এক হয়েছি, হিংসায় মানুষের জ্বলে পড়ে যাচ্ছে। না না, হিংসায় জ্বলে পড়ে যায়নি, আমরা কেউ হিংসায় জ্বলে পড়ে যায়নি। আমরা প্রশ্ন করেছিলাম, আমরা প্রশ্ন করেছিলাম এত সহজে সবকিছু কিভাবে ভুলে যাওয়া যাওয়া হলো, কি স্বার্থে সুপ্রিমের নতুন কি বলবো নাম নামকরণ করা হলো, সু এবং রিমের সুপ্রিম নামকরণ করা হলো, এটা নিয়েই প্রশ্ন তুলেছিলাম। তখন আমাদেরকে অনেক কথা বলেছিল, এই যে ওদের সাথে সখ্যতা করেছে না, সুপ্রিম হয়ে গেছে, সু আর রিম মিলিত হয়ে গেছে, এদের সাথে সখ্যতা হয়ে গেছে, দুজনের মধ্যে আর কোনো ভুল বোঝাবুঝি হবে না, দুজন দুজনকে কন্টেন্ট করবে না, দুজন দুজনকে যদি কোনো নেগেটিভ কন্টেন্ট করতে হয় ভালো ভাষায় কন্টেন্ট করবে, কোনো পার্সোনাল অ্যাটাক করবে না, কোনো বাজে কথা বলবে না। এই এই যে হয়ে গেছে না, এদের এদের জন্য কিছু কিছু কন্ট্রোভার্সি ক্রিয়েটারের মুখটা বন্ধ হয়ে গেছে, কারণ তারা তো কন্ট্রোভার্সি করতে পারবে না। এখন যদি সুই রিমের বিরুদ্ধে না বলে, রিমি যদি সুইয়ের বিরুদ্ধে না বলে, তাহলে মাঝখান থেকে যে কথাগুলো উঠে আসবে সেগুলো নিয়েই তো কন্ট্রোভার্সি ক্রিয়েটারটা চলছিল, তো সেগুলো কিছু করতে পারবে না, তো এই জন্য ওদের গাত্রদাহন হয়েছে, এই জন্য ওদের মধ্যে জেলাসি ফিল হচ্ছে, এই জন্য প্রশ্ন করছে। না না, আমরা সেই জন্য প্রশ্ন করিনি, আমি তো কমপক্ষে সেই জন্য প্রশ্ন করিনি, আমি তো অবাক হয়েছিলাম, অবাক হয়েছিলাম যে তোমার পাশে ছিল সে তোমার পাশে থাকতে পারলো না, আর যে দিনরাত তোমাকে অপমান করেছে তাকে নিয়ে তুমি যখন নাচানাচি করছিলে তখন তোমাকে প্রশ্ন করেছিলাম এটা কিভাবে সম্ভব হলো, কিভাবে হলো। যাই হোক, এটা যে টেকার ছিল না, এটা যে ঠিক তো না, এটা যে বেশি দিন যাবে না, সেই দিনই ভবিষ্যৎবাণী করে দিয়েছিলাম যে সু আর রিম বেশি দিন একসাথে চলতে পারবে না, দুজন দুটি মেরু, চলতে পারে না, কোনোদিনও চলতে পারে না, বুঝতে পেরেছো? তো যাই হোক, এই যে ব্যাপারটা নিয়ে গতকাল সু বলেছে যে আমি তোকে কাছে টানতে চাইনি, আমি তো মানুষকে দেখাতে চেয়েছি, মানে কটাক্ষ করে, কটাক্ষ মানে কথা, কথা কটাক্ষ মানে তো কথা বলা, মানে মানুষকে বোঝানো, মনের ভাবটা প্রকাশ করা, যে আমাকে নিয়ে যখন বাজা বলছিল, আমাকে নিয়ে কত নোংরা কথা বলেছিল, আমার মুখ দেখা পাপ এই সেই বলেছিল, কিন্তু যখনই আরেকজনকে নিয়ে, মনের কথাকে নিয়ে যখন মানুষে বলছে, তখন ওকে নিয়ে কত সহানুভূতি দেখছে, মানে একটা মানুষের ভিন্ন রূপ, এটা বলার চেষ্টা করেছিল। তো এটাই নাকি ও বোঝানোর চেষ্টা করেছিল এবং রিম নাকি ভুল বুঝেছে। তাহলে দোষটা কার ছিল? দোষটা কারোরই ছিল না, দুজনেই সখ্যতা করতে চেয়েছিল, দুজনে সখ্যতা হয়েছে এবং সখ্যতা হওয়াটা এদের মধ্যে বেশি দিন টিকবে না, সেটাও আমরা আগে ভবিষ্যৎবাণী করে দিয়েছিলাম। তো আজকে আমি কি বলতে বসেছি, বকবক করতে কিসের জন্য বসেছি? বকবক করতে এই কারণেই বসেছি যে আজকে রিমকে বলছি, রিম সেই সময় রিমকে যখন আমি বলেছিলাম, রিম বলে যখন আমি ডেকেছিলাম, রিম আমাকে একটা কথাই উত্তর দিয়েছিল, তুমি আমাকে রিম বলে ডাকবে না, তুমি আমাকে রিম বলে ডাকবে না, তুমি তাহলে কি বলে ডাকবে? তুমি আমাকে ওই যে কি খ্যাকশিয়াল বলে ডাকতাম, খ্যাকশিয়াল বলেই ডাকবে। আচ্ছা, খ্যাকশিয়াল বলে যে ডাকতাম তার কারণ একটাই ছিল, তার কারণ আমি যদি এখন ঝিম্পা বলে কয়েকদিন ভিডিও করেছিলাম, সেই মানুষ অনেক মানুষ এসে কমেন্ট করেছিল ঝিম্পাটা আবার কি, মানে তোমাকে খ্যাকশিয়াল বলে তুমি পুরো ইয়েতে আমাদের হোয়াইটের জন্য তুমি হচ্ছে খ্যাত, সেই জন্য তোমাকে খ্যাকশিয়াল বলে মানুষকে বোঝানোর জন্য যে আমি তোমাকে নিয়ে কন্টেন্ট করছি, তোমাকে নিয়ে কথা বলতে চাইছি, সেই জন্য তোমাকে খ্যাকশিয়াল বলে ডেকেছিলাম।
তার তাছাড়া আমার কোনো খারাপ উদ্দেশ্য কোনোদিনও ছিল না। হ্যাঁ, শুয়ের হয়ে ভিডিও করতাম, তোমাকে নিয়ে নেগেটিভ ভিডিও করতাম, এখন তো সবাইকে নিয়ে নেগেটিভ ভিডিও করি, তো তখন তোমাকে নিয়ে নেগেটিভ ভিডিও করতাম, দীপ্তিদিকে নিয়ে নেগেটিভ ভিডিও করতাম, এগুলো করতাম। তো সেই কারণে আমি বলেছিলাম যে খ্যাকশিয়াল। তা যখন আমি তোমাকে রিম্পা বলে, রিম বলে সম্বোধন করেছিলাম একটা ভিডিওতে, রিম তখন আমাকে বলেছে তুমি আমাকে রিম বলে ডাকবে না, কারণ রিম বলার অধিকার একমাত্র সুয়ের রয়েছে, কারণ সু রিমের নাম দিয়েছে রিম আর নাম হয়েছে সুপ্রিম। সেদিনকার পর থেকে রিম বলতাম না, রিম বলতাম না, ডাকলে রিম্পাই বলতাম। রাগের চোটে দু একদিন খ্যাকশিয়াল বলেছিলাম, তারপর রিম্পাই বলতাম। তা আমি ভাবলাম যে না, আমার পক্ষ আমার আমার সাথে ওই খ্যাকশিয়াল ব্যাপারটা যায় না, মানে আমি বলতে পারি না, সেই জন্য বলিনি। কিন্তু দেখলে তো ওই যে বেশি অহংকার আর বেশি মাথায় কাউকে নিয়েই নাচতে হয় না, কাউকে নিয়ে। ওয়াইটির জন্যে এই ভালোবাসা কোনো ভালোবাসা নেই, ওয়াইটির জন্য এই সহানুভূতি কোনো সহানুভূতি নেই। কারণ কি বলতো, তুমি ভেবেছিলে যে সুয়ের সাথে তোমার একটা সখ্যতা তৈরি হয়েছে, আমরা এসে মাঝখানে ব্যাগরা দিয়েছি এবং আমরা ভাবছি যে তোমাদের মধ্যে কীভাবে মিলমিশটা নষ্ট হয়ে যায়, এটা আমরা কোনোদিনও চাইনি। তোমরা যদি নিজেরা নিজেরা মিলমিশ করতে চাও, নিজেরা নিজে একসাথে ভালো মতন থাকতে পারো, তাহলে আমরা বলার কি, আমরা বলার কি, তাই না? এই কারণেই বলেছিলাম যে ওভার কনফিডেন্স কোনো জায়গায় হতে নেই এবং একই ভুল বারবার করতে নেই। একই ভুল কি? একই ভুল যেমন তুমি সুয়ের ক্ষেত্রে করেছো, বিশ্বাস করেছো, ঠকেছো, আমরা বিশ্বাস করেছি, ঠকেছি। যেই জায়গায় বিশ্বাস করেছি ঠকেছি। যখন তুমি বুঝতেই পারছো যে আমি ঠকার আগে আমি যখন সরে এসেছি, মানে আমরা কিছু মানুষ যখন সরে এসেছি, তার মানে নিশ্চয়ই নিশ্চয়ই এমন কিছু কারণ রয়েছে যার জন্য যাকে এতটা ভালোবাসা দেওয়ার পরেও তার মানুষের পাশ থেকে আমি সরে গেছি। নিশ্চয়ই তোমার বোঝা উচিত ছিল, তুমি কিন্তু বোঝোনি। তারপরেও তুমি সুপ্রিম হয়েছো, ভালো কথা। তারপর তুমি ভেবেছো তুমি হয়তো ওর মন মানসিকতাকে চেঞ্জ করতে পারবে, সেই জন্য তুমি সুপ্রিম হয়েছো, সেখানে আমরাও কোনো বাদশা দিইনি। এই জন্যই বলি কি একটু না দূরদর্শিতা দেখাতে হবে এবং কিছু জিনিস হটকারিতা করে চলবে না, কিছু জিনিস সময়ের উপর ছাড়তে হয় এবং কিছু জিনিস বুঝে শুনে কাজ করে চলতে হয়। যেমন এই যে ওয়াইটিতে ছড়ছে তোমার এবং এই বিন্দুবাবু, ও বাবা বিন্দুবাবু, আচ্ছা যাই হোক, এই যে উনার যে কল ইয়েটা চ্যাটগুলো রিভিল করছে, কিছুটা তুমি দীপ্তিদিকে দিয়ে করাচ্ছ, কিছুটা তুমি ইয়ে দিয়েছো, কিছু টাকা পয়সার ব্যাপার উঠে আসছে। এই যে তোমাকে উনপঞ্চাশ বলে ডাকছে, এই যে মিলি তোমার কাছে টাকা চাই এগুলো কথা বলছে, আমি কি সবগুলো মিথ্যে কথা বলে দিতে পারি? সব বলে দিতে পারি যে সব মিথ্যে কথা এখানটায়, যে তুমি তোমাকে এগুলো ফাঁসানোর জন্য, তোমাকে নিচু করার জন্য বা তোমাকে অপমান করার জন্য, কন্টেন্ট করার জন্য এগুলো মানুষ এগুলো কথা বলছে, আমি তো এগুলো কথা বলতে পারি না। তার কারণ কি বলতো? তার কারণ মানে এগুলো প্রমাণস্বরূপ দেখতে পাচ্ছি। এবার বলতে তো পারবে না যে এগুলো এআই দিয়ে তৈরি করা, এগুলো তো বলতে পারবে না, এগুলো প্রমাণস্বরূপ দেখতে পাচ্ছি। আমার প্রশ্ন একটা জায়গায়, একটাই জায়গায় প্রশ্ন, তুমি অন্যের কাছ থেকে টাকা চাইবে কেন? কেন টাকা চাইবে? আজকে তোমাকে তার জন্য কন্টেন্ট হতে হয়েছে। হ্যাঁ, আমরা কন্টেন্ট হতে পারি, হতে পারে আমি কাউকে তোমার সম্বন্ধে খারাপ কথা বলেছি, আমি কাউকে দীপ্তিদির সম্বন্ধে খারাপ কথা বলেছি, আমি কাউকে সুতপার সম্বন্ধে খারাপ কথা বলেছি, বা আমি কাউকে সঞ্জয়ের সম্বন্ধে খারাপ কথা বলেছি, মিলির সম্পর্কে খারাপ কথা বলেছি, তনুশ্রীর সম্বন্ধে খারাপ কথা বলেছি। আমি হয়তো ভেতরে ভেতরে এগুলো করেছি, এগুলো রিভিল হলে পরেও বাবু এই কন্টেন্টের জন্য করেছে, এ এগুলো করেছে কন্টেন্টের জন্য করেছে, এরা এটা মানানো যায় যে এ ও মানসিকতা এরকম, এগুলো বলে মানুষের কন্টেন্ট করবে। কিন্তু কিন্তু এর টাকার ব্যাপারটা, এই টাকার ব্যাপারটাকে তো মেনে নেওয়া যায় না। তার কারণ কি? তার কারণ একটাই যে তুমি যেখানে দেখছো যে তোমার, তোমাকে সাধারণত অনেক দেখতে পাচ্ছি ভালো ঘরের ভালো পরিবারের মানুষ দেখতে পাচ্ছি, সেটা তুমিও জাহির করেছো তোমার হাজব্যান্ড ভালো ইনকাম করে। তা আমার প্রশ্ন এখানটা, যেখানে এত কিছু তোমাদের মধ্যে রয়েছে, মানে ভালো জায়গায় তোমরা ভালো পজিশনে তোমরা রয়েছো, সেখানে তোমাকে কেন অন্যের কাছ থেকে রিচার্জ করার জন্য টাকা চাইতে হয়, এটাই আমার মাথায় কিছুতেই ঢুকছে না। তো এটা তো একটা জিনিস হতে পারে একটা স্বভাব, যে চাইতে চাইতে আমার স্বভাব হয়ে গেছে, এটা একটা হতে পারে। আর একটা হতে পারে মজবুরি। মজবুরি কিরকম মজবুরি? আমি বিপদে পড়েছি, আমি একটা বিপদে পড়েছি, আমার হাজবেন্ডের ফোন লাগছে না, ইমিডিয়েট আমাকে একটা ভিডিও আপলোড করতে হবে। দেখো আমরা ভিডিও আপলোড করার জন্য হেন তেন প্রকারের চেষ্টা করি, বাবা আমাকে ভিডিও আপলোড করতে হবে, নেট যখন চলে না আমি অস্থির হয়ে যাই, আবার নেট চলছে না, আবার আবার নেট প্যাক এক্সট্রা ভরি, তাও দেখি নেট ভিডিও আপলোড করতে সময় to time to time video upload আমরা করতে পারছি না, আমি বিরক্ত হয়ে যাই। সেই সময় হয়তো তুমি ফ্রাস্ট্রেশনে পড়েছো বা প্রচণ্ড টেনশনে পড়েছো, আমার ভিডিওটা এখনই আপলোড করতে হবে, কারণ তুমি তোমার চ্যানেলটাকে দাঁড় করা, আমার প্রত্যেকটা মানুষ চ্যানেলটা দাঁড় করানোর জন্য ভীষণ পরিমাণে জি জান লাগিয়ে দিচ্ছি, তাই তো? তুমি সেটা করেছিলে শুরুতেই, তো তোমার মনে হয়েছে যে এই মানুষগুলোকে বললে পরে আমাকে সাথে সাথে রিচার্জ করিয়ে দেবে, তাই তো? ভালো কথা, এটা হতেই পারে, এটা নিয়ে আমি কোনো খারাপ কথা বলছি না। তবে এই যে তুমি রিচার্জ করেছিলে, তুমি তাহলে সাত দিনের মাথায় বা তুমি যখন পেমেন্ট পেয়েছো, তো তুমি কেন সেই রিচার্জটা ব্যাক করে দাওনি, কেন সেই টাকাটা ফেরত দাওনি? আমরা ধার নিতেই পারি, আমাদের কোনোদিন ঠেকা বেঠেকা হতে পারে, তাহলে আমার উচিত কি যে ধারটা আমি নেবো সেই ধারটা আমি শোধ করবো। তো সেই মানসিকতা তোমার মধ্যে আমি দেখতে পাইনি না। যদি তুমি শোধ করতে তাহলে তো ওরা এই কথা বলতো না, যদি তুমি সত্যি শোধ করতে তাহলে তো ওরা এসে তোমার কাছে এখন টাকা চাইতো না, এবং তুমিও এখন টাকা দিতে না। তুমি তো বলে দিতে আমি তো শোধ করে দিয়েছি, তোমার কাছে তো প্রুফ থাকতোই। কেন আমি যখন গুগল পে ইউজ করছি বা আমি ইয়োনো ইউজ করি, যা ইউজ করি, আমার সেখানে ডিটেলস থাকবে, আমি বলে দেবো কত বছর আগেকার কি করেছি না করেছি, বলে দেবো না? তো সেগুলো আমি করে দিতাম। তো আমার প্রশ্ন, তুমি বারবার মানুষের কাছে টাকা চাইতে যাও কেন? যেমন তুমি বলছো যে আমি সবাইকে করে গেছি, আমাকে উনপঞ্চাশ, আমাকে উনপঞ্চাশ, আমাকে উনপঞ্চাশ, তুমি এটা বলেছো, সেটা ওর কাছেও চলে গেছে, বিন্দুবাবুর কাছেও চলে গেছে। বিন্দুবাবু যখন আবার ব্যাক করেছে তখন বিন্দুবাবুকে, মানে এগুলো কেন, এটা কেন, এটা কিসের জন্য? একবার মজবুরি হতে পারে, দুবার মজবুরি হতে পারে। তুমি বলছো যে আমি তো কাবেরীর কাছে কতবার টাকা চেয়েছি আমি জানিও না, কাবেরী কতবার আমাকে টাকা শোধ দিয়ে রিচার্জ করেছে সেটা তুমি জানোই না। কেন জানবে না? টাকা এমন একটা জিনিস, টাকার জন্যই মানুষের সাথে সখ্যতা হয়, টাকার জন্যই মানুষের সাথে শত্রুতা হয়। তা এই ব্যাপারগুলোকে, এত সিলি সিলি ব্যাপারগুলোকে তুমি নিয়ে মানে রেখে দিয়েছো, যার জন্য তোমাকে আজকে ভুগতে হচ্ছে। কোন জায়গাটাতে কি কথা বলা উচিত, কোন জায়গাটায় আমাকে সংযত রাখা উচিত, কোন জায়গাটা কি মুখ খোলা উচিত, এই ব্যাপারটাই তোমার মধ্যে নেই, নেই। হতে পারে, আমি বলছি না যে তোমার টাকা নেই, তুমি টাকার অভাবে তুমি টাকা চেয়েছো, না, হতেই পারে তোমার কোনো সমস্যা হয়েছে বা তোমার ওই মুহূর্তে কিছু সমস্যা হয়েছিল, তোমার হাজবেন্ডকে হয়তো তুমি পাচ্ছিলেন বা আদার্স কাউকে পাচ্ছিলেন না। তোমার যেমন ভাই নেই, তুমি নিজেই বলেছে আমার নিজস্ব কোনো ভাই নেই, মানে তোমার কাকা তো যাতে তো সবাই ভাই রয়েছে, তাদের তো হয়তো অতটা সখ্যতা নেই। তবে আমার যদি আমার ঠাকুরের আশীর্বাদে এখনো পর্যন্ত সেরকম সমস্যা হয়নি, যদি তাও ইনকেস আমার কোনো সমস্যা হয়ে থাকে তাহলে আমাকে রিচার্জ আমার ভাই করে দেয়। মনে করো আমার ওয়াইফাই চলছে না, মনে করো আমি তো নেট, আমার দুটো সিম, আমার মানে টোটাল তিনটে সিম, তিনটে সিমই আমাকে প্রতি মাসেই ভরতে হয়, তিনটে সিমই আমি তিনশো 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 করে মারছি এবং আমার ওয়াইফাই রয়েছে। তো হচ্ছে তো এই যে আমার আমার যদি কোনো সমস্যা হয়, ইন কেস মনে করো আমার ওয়াইফাই চলছে না আর আমার ফোনে নেট নেই, কেন আমার ফোনে তো নেট, আমি নেট অনেক অফই করতে ভুলে যাই, অন থাকে, কখন নেট শেষ হয়ে যায় আমার আমার হয় না, হয় না সাধারণত হয় না। যদি কোনো দিন হয়ে গেল, আমি ভাইকে বললাম ভাই তুই আমাকে দিয়ে দে, মানে আমার নিজের ভাইকে বললাম, আমার ভাই প্রশ্নও করবে না। আমার ভাইকে যদি উনপঞ্চাশ পাঠাতে পাঠাতে বলি, আমার ভাই দুশো টাকা পাঠায়, এরকম হচ্ছে আমার ভাই, এটা হচ্ছে ব্যাপার। আমার দুই ভাই তাই, আমি যদি বলি উনপঞ্চাশ পাঠা একটা রিচার্জ করে দে, ও আমার ভাই দুটো দুশো টাকা পাঠিয়ে বলবে এই আমি দুশো টাকা, আমি বলি যে এত টাকা পাঠানোর দরকার নেই, জাস্ট আমার একটা ঘন্টা হয়তো নেট চলেই আসবে, এরকম ব্যাপার। যাই হোক, এটা হচ্ছে আমার ব্যাপার। তো ওই যে আমি আগের দিনই বলেছিলাম, আমি ঠেকে শিখেছি একটাই কারণ, সেই জন্য আমি হচ্ছে স্মুথ জীবনযাপন করছি, ভীষণ স্মুথলি আমার জীবন চলেছে, এই জন্য ঠেকিনি, এই জন্য শিখিনি, এখন ঠেকছি, ওয়াইটিতে এসেছি শিখছি, এটা হচ্ছে ব্যাপার। তো এই জন্যই বলি যে তোমার যখন মনে করো কেউ নেই আশেপাশে, তুমি বিপদে পড়েছো, তা তুমি তার কাছে চাইবে যা যে তোমার আন্তরিকতা, মানে মনের থেকে কাছে, মানে কাছে, তো মনের থেকে কাছে অন্য কোনো পুরুষ হতে পারে না, মনের কাছে অন্য বাইরের কোনো পুরুষ হতে পারে না। মনের কাছে হতে পারে কোনো বান্ধবী, হতে পারে মাসি পিসি জ্যাঠা কাকা, বা হতে পারে কোনো ওয়াইটিরও যদি তোমার বন্ধু হতে পারে তার কাছ থেকে তুমি, কিন্তু আত্মীয় স্বজনের কাছ থেকে কতটুকু নিচ্ছ না, কিন্তু তুমি বাইরের কাছ থেকে যখন টাকাটা নেবে তখন ফেরত দেওয়াটা তোমার মানে তোমার ইয়ের মধ্যে রাখতে হবে তো, যে তুমি নিচ্ছ তোমাকে ফেরত দিতে হবে। এই জন্যই আজকে ওয়াইটিতে তোমাকে এত কথা শুনতে হচ্ছে। টাকাটা যেরকম ম্যাটার এখানে করছে, সেরকম তোমার নিয়তটাও এখানে ম্যাটার করছে। তুমি কেন বারবার করে টাকা চাইতে যাবে, টাকা চাওয়ার পরে তুমি কেন রিটার্ন ব্যাক করবে না, তার সাথে তুমি অন্য পুরুষের কাছে কেন টাকা চাইতে যাবে, এই নিয়ত নিয়েই কিন্তু তোমাকে আজকে কন্টেন্ট করতে হচ্ছে, কন্টেন্ট সবাই করছে, এবং যার ফলে তোমাকে আজকে ভুগতে হচ্ছে, এবং এর জন্য তোমার মানসিক হ্যারাসমেন্ট হচ্ছে, কিন্তু এটা কোনো অস্বীকার করার জায়গা নেই। তুমি মানসিকভাবে বিধ্বস্ত হচ্ছ, কিন্তু যতই বলছো আমার কোনো ফারাক পড়ে না, কিন্তু হচ্ছ তুমি, একটু হলেও হচ্ছ, খারাপ লাগছে তোমার, সবাই তোমার খারাপ নিয়ে বলছে। এটা তো তোমার চিন্তা ভাবনা করা উচিত ছিল না। তুমি এখনই আমাকে বলবে বাবা মুনমুনি কত লেকচার মেরে গেল, না লেকচার নয়, এটা বাস্তব কথা বলছি, বাস্তব কথা বলছি। কিছু কিছু জিনিস, কিছু কিছু পদক্ষেপ, সেটা ছোট্ট থেকে ছোট হোক না কেন, ভেবে চিন্তে করতে হয়। প্রত্যেকটা পদক্ষেপে যে তোমার ভালো হবে তা না, একটা পদক্ষেপ নেওয়ার আগে তোমাকে হাজারবার চিন্তা করতে হবে যে এটা ভূত ভবিষ্যৎ কি রয়েছে, বুঝতে পেরেছো? যাই হোক, বেশি জ্ঞান দিয়ে ফেললাম নাকি জানি না। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ভিডিওটা এখানেই রাখলাম, টাটা।